নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন এখানে আছে গ্যাস ওভেন। তো আমরা যখনই রান্নাবান্না করতে যাই গ্যাস ওভেনটা প্রচুর তেলচিট পড়ে যায়, নোংরা পড়ে যায়। তো প্রতিদিন আমাদের পরিষ্কার করতে হয়। গ্যাস ওভেনটা তো পরিষ্কার করি, কিন্তু এই যে বার্নারটার দিকে আমরা কেউ লক্ষ্য করি না, বার্নারটা আমরা কিন্তু পরিষ্কার করি না। তো বার্নার পরিষ্কার না করলে যেটা হয়, সবথেকে বড় সমস্যা, বার্নারের মধ্যে না কার্বন জমে যায়। তো কার্বন জমে গেলে বার্নারটা আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করে, তখন বার্নারটা নষ্ট হয়ে যায়। এর চারি সাইড থেকে আগুন বেরোতে শুরু করে। বার্নারের সমস্যার কারণে গ্যাস প্রচুর পরিমাণে নষ্ট হতেও থাকে। তো আমরা কি এমন করব, কিভাবে পরিষ্কার করব বার্নারটাকে, যার ফলে আমাদের বার্নার অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, খুব তাড়াতাড়ি খারাপ হবে না। এমন একটা পাত্র নিয়ে নেবেন যেটা অন্য কোনো কাজে ব্যবহার করেন না। এখানে একটা কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে বার্নারটাকে আমি দিয়ে দিচ্ছি। তো দুটো বার্নারটাকে মানে দুটো বার্নারকেই একসঙ্গে আমি পরিষ্কার করব। এখানে আমি কি করছি, বার্নারটাকে উল্টো করে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হারপিক। তো এমন হারপিক নেবেন যেটা আপনারা রান্নাঘরের কাজেই মানে ক্লিনিংয়ের জন্যই ব্যবহার করেন। টয়লেটের হারপিকটা কিন্তু একদম ইউজ আমি করছি না। তো এখানে আমি কিন্তু বার্নারটার মধ্যে সমস্ত বার্নারের নিচের অংশে এখানে হারপিকটা দিয়ে দিয়েছি। তো দুটো বার্নার এর মধ্যেই আমরা হারপিক দিয়ে নেব। দেওয়ার পর এখানে একটু লেবু চেপে লেবুর রস আমরা দিয়ে দেবো। তো লেবুর রসটাই প্রয়োজন এর মধ্যে কিন্তু, কারণ এর মধ্যে হারপিক আছে, ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। তো লেবুর রসও দিয়ে দিচ্ছি, দিয়ে এটা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী লেবু। তো এখন দুটো বার্নারের মধ্যেই লেবুর রস ভালো করে চেপে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কি করব, এক চামচ খাবার সোডা। খাবার সোডা আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে, তো সেই খাবার সোডা আমি কিন্তু বার্নারের মধ্যে দিয়ে দিচ্ছি। খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশানটা কিন্তু আপনারা বুঝতেই পারলেন, এর কিন্তু ভীষণ রিয়াকশান হয়। তো এই যে রিয়াকশানটা হলো, এর মধ্যে দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল। তো বন্ধুরা, এতটা জল দেবেন যেন এই বার্নার দুটো একদম জলের নিচে চলে যায়। তো এই যে আমি গরম জল দিচ্ছি, গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে আরও রিয়াকশান হচ্ছে। রিয়াকশানের ফলে এটাকে আমরা কিন্তু বেশ কিছু সময়ের জন্য ছেড়ে দেব, কারণ এই এর মধ্যে যে কার্বনগুলো জমে আছে, যে মোর্চাগুলো আছে, সেইগুলো কিন্তু উঠতে সাহায্য করবে, অনেকটা নরম হয়ে যাবে। এখন এটাকে আমি ছেড়ে দিচ্ছি। আমি পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট পর এই জলের কালারটা আপনারা দেখলে বুঝতে পারছেন যে কতটা কালার চেঞ্জ হয়েছে। এখন আমরা কি করব, যেহেতু এটা কেমিক্যাল, ডাইরেক্ট হাত ইউজ করব না, কারণ আমাদের হাতে ক্ষতি হতে পারে, তার জন্য হ্যান্ড গ্লাভস নিয়ে নেবেন। যদি হ্যান্ড গ্লাভস না থাকে সেক্ষেত্রে এই ধরনের প্লাস্টিক যে ক্যারিগুলো হাতের মধ্যে পরে নেবেন, আর এভাবে চুড়ির মধ্যে পরে নিতে পারেন, আপনারা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিতে পারেন, তাহলে কিন্তু এটা খুলবে না, আপনাদের হাতটা অনেকটা সেফটি থাকবে।
এখন আমি হাতটাকে সেফটি করে নিলাম। করে নেওয়ার পর এই যে বার্নার দুটোকে পরিষ্কার করব। বার্নার পরিষ্কার করার জন্য আপনাদের যে যে জিনিসগুলো প্রয়োজন হবে সেটা হলো একটা ব্রাশ প্রয়োজন হবে, স্টিলের কসব্রাইট প্রয়োজন হবে। আপনারা যেটা যেটা পারবেন সেটা হাতের কাছে রাখবেন। এইভাবে ব্রাশের সাহায্যে বার্নারটাকে ঘষে নেবেন। এভাবে ঘষলে কি হবে, বার্নারের মধ্যে যতটা কার্বন জমেছিল আপনারা প্রথমেই তো দেখতে পাচ্ছিলেন আমি হাত দেওয়ার সঙ্গে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে নিচে পড়ছিল বা কার্বনগুলো, তো সেই কার্বনগুলো কিন্তু উঠে যাবে এইভাবে ব্রাশের সাহায্যে ঘষলে। আর কি করবেন, স্টিলের কসব্রাইট নেবেন। স্টিলের কসব্রাইট যদি না থাকে এই ধরনের ধারালো যে কসব্রাইটগুলো, এটা কিন্তু এই কসব্রাইটগুলোর মধ্যে প্রচুর ধার, তো এই কসব্রাইটগুলো এই কর্নারগুলো দিয়ে ভেতরের এই অংশগুলোর মধ্যে ভালো করে ঘষে নেবেন, তাহলেও কিন্তু এর যে মোর্চাগুলো আছে মানে কার্বনগুলো সেগুলো কিন্তু পড়ে যাবে। আর এই কসব্রাইট দিয়ে ঘষার কারণে বার্নারের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে দীর্ঘদিন ধরে থেকে থেকে কালো হয়ে গেছিলো, মোর্চা পড়ে অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছিলো, সেটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এই পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বার্নারগুলোকে অবশ্যই পরিষ্কার করতে পারেন, তাহলে আপনাদের বার্নার খারাপ হবে না। আপনাদের বার্নার থেকে যে গ্যাস বেরোতে মানে আগুনের যে ফ্লেমটা বেরোয় না, সেই ফ্লেমটারও কোনো অসুবিধা হবে না, কারণ বার্নারটা যত ক্ষতি হবে, ক্ষয় হয়ে যাবে, ফ্লেমটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে, মানে গ্যাস বেশি খরচা হবে, আবার আগুন কম পাওয়া যাবে। তো এই সমস্ত কোনো সমস্যাই আমরা যাব না। আমরা আমাদের বার্নারটাকেই মাসে অন্তত একবার এইভাবে ডিপ ক্লিন অবশ্যই করব। দেখুন বার্নারটা কিন্তু ডিপ ক্লিন করার প্রয়োজন, কারণ বার্নারটা যদি আমরা ডিপ ক্লিন না করি সেক্ষেত্রে আমাদের বার্নারটার ক্ষতি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন ফালতু টাকা পয়সা খরচা করে আবারও কিনতে হবে। বার্নার দুটোকে জলে, প্লেন জলে ধুয়ে নিয়ে এসেছি। ধোয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি বন্ধুরা বার্নার পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। এবার আপনাদের দেখিয়ে দেবো গ্যাস ওভেনটার মধ্যেও কতটা জায়গা আছে পরিষ্কার করার মতো। আমি ঝিকগুলোকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এই যে বার্নারের মধ্যে যে বড় বড় একটা একটা প্রেকগুলো আছে না, যে ওইখানটার মধ্যে প্রচুর পরিমাণে জং পড়ে যায়, তো ওই জায়গাটা এবং এই যে জায়গাটার মধ্যেও প্রচুর জং আছে। তো এখানে একটা তুলি নিয়ে নিয়েছি, তুলির সাহায্যে এই মোর্চাগুলো যেটা ওই বার্নার থেকে ঝরে ঝরে পড়েছে ভেতরে, সে সমস্ত মোর্চাগুলো নিচে একটা জায়গার মধ্যে আমি এই যে রাখছি। এবার সেই জায়গা থেকে কিন্তু এইভাবে একটু সময় হাতে নিয়ে এটাকে তুলে ফেলতেই হবে। মোর্চাগুলো এখানে কিন্তু রাখা যাবে না। আপনারা একটা ব্রাশের সাহায্যেও বের করতে পারেন, যে কোনো জিনিসের সাহায্যে। আমি কিন্তু এইভাবে একটু হাতে সময় নিয়ে বের করব, আপনারাও একটু সময় নিয়ে বের করবেন, দেখবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। তো এই একইভাবে দুটোর মধ্যেই আমি পরিষ্কার করব। এভাবে পরিষ্কার করার পর সমস্ত নোংরাগুলোকে তো বের করে নিচ্ছি। নোংরাগুলো বের করার পর এই জায়গাটা তো পরিষ্কার করেই নেব।
আর কি করব, আর এই যে গ্যাস ওভেনটার গায়ে যে সমস্ত পেরেকগুলো আছে, মানে এই যে নাট নাট বল্টু যেগুলোকে বলে সে সমস্ত আছে, যার মধ্যে প্রচুর মোর্চা পড়েছে, সেখানে দিয়ে দিচ্ছি চামচে করে বেশ কিছুটা পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো কি হোয়াইট ভিনিগার। যদি হোয়াইট ভিনিগার আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা লেবু ইউজ করতে পারেন। এখানে ঢাকনায় করে হোয়াইট ভিনিগার নিয়ে নিয়েছি, খাবার সোডার সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশান। তো এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। ছেড়ে দিলে কী হবে, মোর্চাটা একদম উঠে আসবে। আর মোর্চাটাও আমি কিভাবে তুলবো সেটাও দেখাবো। তার আগে আমি দেখিয়ে দিই, এই যে গ্যাস ওভেনটার গায়ে যে নবটা আছে, সেই নবের গায়ে প্রচুর পরিমাণে তেল চিট নোংরা জমে জমে এই নবটারই কিন্তু সমস্যা হয়ে যায়। তখন এই নবটাকে আমরা বন্ধ খোলা করতে গেলেই জ্যাম হয়ে যায়, খুলতে চায় না। তো একটা ধারালো কিছু নিয়ে নেবেন, চাকু নিয়ে নিয়েছি আমি। চাকু নিয়ে এইভাবে একটু ঘষে নেবেন। ঘষলে দেখবেন এই নবটার সমস্যা যখন হয় না, খোলা বন্ধ করা যায় না, অন অফ করতে গেলেই টাইট হয়ে যায়, সমস্যা হয়। তো সেই টাইটটাও হবে না। এইভাবে একটু খুঁচিয়ে খুঁচিয়ে এর মধ্যে দেখবেন কতটা নোংরা, সমস্ত নোংরাই কিন্তু বেরিয়ে আসবে। তো এইভাবেই কিন্তু কাজটা করতে হবে, কিছু করার নেই। একটু হাতে সময় নিয়ে আপনাদের এই গ্যাস মাসে একবার যখন পরিষ্কার করছেন তো একটু সময় তো হাতে নেবেন। তো দেখতেই পাচ্ছেন নিচে কতটা নোংরা পড়েছে। এইভাবে একটু খুঁচিয়ে নিলেই ভেতর থেকে প্রচুর নোংরা যে জমে থাকছে নবের গায়ে, সে সমস্ত নোংরাগুলো পড়ে যাবে। তো এখন একইভাবে আমি সাইডে আরও একটা আছে, এটার মধ্যে প্রচুর নোংরা পড়ে আছে, তো সেই সমস্ত নোংরাগুলোকেও আমি পরিষ্কার করব। দেখুন প্রতিদিন রান্নাবান্না করতে হয়, তেল চিট ঝাঁজ সমস্ত কিছুই ওড়ে। তো সেই তেল চিট পড়তে পড়তে না এই নবগুলোর মধ্যে তো আমরা পরিষ্কার করতে পারি না সবসময়, তো এইখানেই কিন্তু নোংরাগুলো জমতে থাকে। তো সেই জমা নোংরাগুলো মাসে একবার এই পদ্ধতির মাধ্যমে আপনারা পরিষ্কার করবেন, দেখবেন আপনাদের গ্যাস ওভেন নতুনের মতো থাকবে। সে যতই কম দামের গ্যাস ওভেন হোক, আমার এই গ্যাস ওভেনটা কিন্তু খুব একটা দামি না একেবারে। তো এই গ্যাস ওভেনটাও আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে রাখি, তার জন্য কিন্তু অনেকটা দিন পর্যন্ত এটা ভালো আছে, খুব তাড়াতাড়ি খারাপও হয়ে যাচ্ছে না। তো এই যে নোংরাগুলোকে এখন আমি ফেলে দেবো। ফেলে দেওয়ার পর এই গ্যাস ওভেনটাকে কিভাবে চকচকে ঝকঝকে করব নতুনের মতো, নিয়ে নিয়েছি লিকুইড ডিশওয়াশ। লিকুইড ডিশওয়াশ সামান্য পরিমাণ দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর একটা স্পঞ্জের কসব্রাইট নিয়ে নেবেন, অথবা যে কোনো আমি নরম কসব্রাইট নিয়েছি। এইভাবে একটু ঘষে নিলেই দেখবেন সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর তার আগে আমি ওই যে খাবার সোডা আর ভিনিগার দিয়ে রেখেছিলাম সেটাকেও এইভাবে একটু চাকুর সাহায্যে ঘষে নেব, তাহলে যে মোর্চাগুলো পড়ে আছে সেই মোর্চাগুলো কিন্তু উঠে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোর্চাগুলো কতটা সুন্দরভাবে উঠছে। যেহেতু এর মধ্যে হোয়াইট ভিনিগার আর খাবার সোডা আছে, মোর্চাগুলো নরম হয়ে গেছে, চাকু দিয়ে যখনই ঘষছি সেটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। একইভাবে পাশের যেটা আছে সেটাকেও আমি পরিষ্কার করে নেব।
পরিষ্কার করার পর আপনারা যখন একটা কসরাইট দিয়ে এটাকে ঘষে নেবেন, তাহলে এখানে যে নোংরাগুলো জমেছিল, মানে যে মোর্চাগুলো ছিল, সেই মোর্চাগুলো কিন্তু উঠে যাবে। আর এই মোর্চাগুলো না ওঠালে কী হবে, দীর্ঘদিন এখানে মোর্চা পড়তে পড়তে গ্যাস ওভেনের ওই জায়গাটা থেকে ভাঙতে শুরু করবে, নষ্ট হতে শুরু করবে। তো এই জন্য মাঝে মধ্যে যখনই পরিষ্কার করবেন, যেখানে যেখানে মোর্চা পড়ে আছে সমস্ত মোর্চাগুলো তোলার চেষ্টা করবেন। কসরাইটের সাহায্যে আমি এটাকে ঘষে নিচ্ছি, সমস্ত জায়গা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর একটা শুকনো কাপড় দিয়ে, পরে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এখন মুছে নিলাম। মুছে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দেব আমার এই গ্যাস ওভেনটা প্রথমে যে অবস্থায় ছিল আর এখন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আগুন জ্বালালেও যতটা সুন্দর আগুন বেরোবে আর নবটাও ততটা সুন্দর হয়েছে। দেখুন, যে কোনো জিনিস যত্ন করে যদি একটু আমরা রাখতে পারি, তাহলে সেটা যতই কম দামের হোক আর যতই দামি হোক, সেটা কিন্তু অনেকটা দিন পর্যন্ত আমরা ভালো রাখতে পারি। আর আপনারা যদি অনেকটা দাম দিয়েও কেনেন একটা জিনিস, সেটা যদি যত্ন করে না রাখেন, সেক্ষেত্রে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তার জন্য বলছি বন্ধুরা, আপনারা যে কোনো জিনিস একটু যত্ন রাখবেন। মাসে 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 অন্তত বার্নারগুলোকে পরিষ্কার করলেই আপনাদের এই সমস্যার সমাধান হবে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই।